আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি পর্বে। আজকে শেয়ার করব চকলেট প্লেন কেকের রেসিপি। এই কেকটা অনেক সফট আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিব। এর জন্য একটি শুকনো বাটিতে ময়দা নিয়ে নিলাম পঁচানব্বই গ্রাম, কোকো পাউডার নিয়েছি দশ গ্রাম, গুঁড়া দুধ নিয়েছি দশ গ্রাম, এক চা চামচ নিয়েছি বেকিং পাউডার। হুইক্সের সাহায্যে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাটিটা ঢেকে এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি বাটার নিয়েছি একশো পাঁচ গ্রাম। যে কোনো ব্র্যান্ডের বাটারই এখানে আপনারা ব্যবহার করতে পারেন। রুম টেম্পারেচারে থাকা সফট অ্যান্ড বাটারটা এখানে ব্যবহার করতে হবে। কিছুক্ষণ বিট করে নেব বাটারটা একটু সাদাটে ফ্লাফি হয়ে যাওয়া পর্যন্ত। এবার এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি একশো পাঁচ গ্রাম। আমি এখানে আস্তদানা চিনিটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া চিনিটা ব্যবহার করতে পারেন। এবার চার থেকে পাঁচ মিনিটের মতো সময় ধরে বিট করে নেব, অথবা বাটারটা সাদাটে ফ্লাফি হয়ে যাওয়া পর্যন্ত বিট করে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন বিট করতে করতে আমাদের বাটারের কালারটা সাদাটে হয়ে এসেছে। এবার আমি ডিম দিয়ে দিব। এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। আর দুটো ডিমের ওজন ছিল একশো দশ গ্রাম। প্রথমে আমি একটা ডিম দিয়ে কিছুক্ষণ বিট করে নেব। ডিমের সাথে বাটারটা পুরোপুরি মিক্স হয়ে যাওয়ার পর আমি আরও একটা ডিম দিয়ে দিব। এখানে অবশ্যই দুইটা ডিম দুইবারে দিয়ে দিতে হবে। একবারে দিয়ে দিলে আপনাদের মিশ্রণটা অনেক বেশি লিকুইড হয়ে যাবে। একটা ডিম মিক্স হয়ে যাওয়ার পর আমি আরও একটা ডিম দিয়ে দিলাম। এবার আমি বিট করে নেব চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে এখানে গুঁড়া চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে ফ্রেশের চিনিটা ব্যবহার করেছি। এই চিনিটা খুব ছোট দানার হয়ে থাকে, তাই এটাকে গুঁড়া করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ডিম দেওয়ার পর বিট করতে করতে চিনিটা এমনিতেই গলে যায়। বিট করে নেওয়া শেষ, আমাদের চিনির দানাগুলো খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার আমি শুকনো উপকরণ মিক্স করে নেব। একত্রে রাখা ময়দার মিশ্রণটা আমি একটি চালনিতে নিয়ে নিলাম। এটাকে আমি খুব ভালোভাবে চেলে নিব। আপনারা চাইলে প্রথমে ময়দার মিশ্রণটা চেলে রাখতে পারেন। বিটারে কাটা দিয়ে হালকা হালকা করে আমি ময়দার মিশ্রণটা বাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে বিট করে নেওয়ার সময় ময়দাটা ছিটার সম্ভাবনা অনেক কমে যায়। এবার বিটার দিয়ে বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো সময় বিট করে আমি ময়দাটা খুব ভালোভাবে বাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এবার কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাদাম কুচিও দিয়ে দিতে পারেন। এটা কিন্তু টোটালি অপশনাল। এটা ছাড়াও এই কেকটা খেতে অনেক বেশি মজার হয়। আমাদের মিক্সিং করে নেওয়া হয়ে গিয়েছে। এবার সাত ইঞ্চি সাইজের একটি কেক প্যানে পুরো কেকের ব্যাটারটা ঢেলে নিব। প্যানটাতে আমি তেল ব্রাশ করে পেপার বিছিয়ে নিয়েছি। সম্পূর্ণ কেকের ব্যাটার আমি প্যানের মধ্যে ঢেলে নিয়েছি। স্প্যাচুলার সাহায্যে কেকের ব্যাটারটা একটু ছড়িয়ে দিচ্ছি।
এবার উপর থেকে কিছু চকলেট চিপস ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাদাম কুচিও ছড়িয়ে দিতে পারেন। এতে করে কেকটা বেক হয়ে যাওয়ার পর দেখতে বেশ আকর্ষণীয় লাগে। এবার কেকটাকে আমি একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দশ মিনিট প্রিহিটেড ওভেনে বেক করে নিয়েছি পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি ছুরির সাহায্যে প্যান থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এই কাজটা অবশ্যই কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই করতে হবে। গরম কেক ডিমোল্ড করলে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কেকের পেছনের অংশ থেকে পেপারটাও তুলে নিলাম। এবার কেকটাকে আমি স্লাইস করে নিচ্ছি। এই কেকটাকে মোটামুটিভাবে বারো থেকে তেরোটি স্লাইস করে নেওয়া যায়। একটা স্লাইস কেক আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কেকটা কত বেশি সফট হয়েছে, আর এই কেকটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। ভালো মানের বাটার এবং কোকো পাউডার ব্যবহার করলে আপনারা এই কেকের খুব ভালো একটা টেস্ট পাবেন। আপনারা চাইলে কাপ কেকের মোল্ডেও এই কেকটা বেক করে নিতে পারেন, যেটা আপনাদের ঘরে ছোট বাচ্চা থাকলে তারা কিন্তু খুবই পছন্দ করবে। এই ছিল আমার আজকের পাউন্ড কেকের রেসিপি। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম অনেক ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।